Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে শান্তিনিকেতনের দ্বিতীয় দিন, আর আজকে আমরা যাব, কালকে যেসব জায়গাগুলো ঘুরতে পারিনি আজকে সেই সব জায়গায় যাব, যেমন সোনাঝুরি হাট, আরও দুটো জায়গা আছে, তো সেখানেও যাব। তো চলো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে সকালে ব্রেকফাস্টটা তো করতে হবে না, তো ব্রেকফাস্ট করব, দেন আমরা বেরোবো। আর চলো তার আগে বাইরেটা তোমাদের দেখাই। রাতের দৃশ্যটা তো তোমরা দেখেইছো, তো সকালটা কীরকম লাগে সেটা তো আগে দেখো। তো চলো, আর এখন বাজছে ওই সকাল 7টার মতো, আমাদের এখান থেকে বেরোতে বেরোতে প্রায় 8:30 বেজে যাবে। তো আমি তো রেডি হয়ে গেছি, তো চলো আরও দুজন আছে তাদেরও রেডি করিয়েছি। তো এই হলো আমাদের সকালের কফি। আগে কফি খেয়ে নিই, তারপর ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টের পর আমরা বেরিয়ে পড়বো আবার ঘুরতে। হ্যালো, তো এই হলো আমাদের সকালের ব্রেকফাস্ট, লুচি, ছোলার ডাল আর সাথে আছে মিহিদানা। কি দিয়েছে আঙ্কেলটা তোমাকে? কি সুন্দর একটা ফুল দিয়েছে দেখেছো তো? ঠিক আছে তো? আচ্ছা, তো আমরা রুম চেক আউট করে এখন বেরিয়ে পড়েছি, আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে সৃজনী শিল্প গ্রাম। তো চলো, আর এখন বাজছে ওই সকাল 10টার মতো, ওখান থেকে ঘুরে তারপর যাবো সোনাঝুরি হাট।
ঘুরতে আসলে মানুষ এত রাগ করে কখনো? তোমাকে আমি কত কিছু দেখাচ্ছি, তারপরেও তুমি রাগ করছো। আমি বললাম মাম্মা বলছে এখানে তো কিছু দেখার নেই, তালা মারা।
না, হ্যাঁ, এটা তো ওই বাইরে দিয়ে দেখতে হবে মা, আমরা যাচ্ছি তো ওই জন্য ওই ভালো জায়গায়।
হ্যাঁ, কি বলবো,
তার মধ্যে এটাও দেখতে হয়। তুমি তো
দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম সৃজনী শিল্প গ্রাম। আর এই হলো এন্ট্রি গেট। আমরা ভেতরে ঢুকে প্রথমে টিকিট কাটলাম, আর আমাদের এক একজনের পড়েছিল 30 টাকা করে। মাম্মাম যেহেতু ছোট, ওর কোনো টিকিট মূল্য লাগেনি। তো সামনেই পৌষ মেলা, আর এখানে সব সাজানো হচ্ছে। আর একটা কথা বলি, এখানে আসার সঠিক সময় হলো সকাল 9:30 থেকে বিকেল 4:30-এর মধ্যে, মানে 4টের মধ্যে তোমরা যদি এসে পৌঁছাও তাহলেই কিন্তু এখানে ঢুকতে পারবে। 5টার মধ্যে সৃজনী শিল্প গ্রাম কিন্তু বন্ধ হয়ে যায়। সৃজনী শিল্প গ্রামে কিন্তু পূর্ব ভারত অর্থাৎ 9টি রাজ্যের শিল্পকলা ও কালচারকে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে, যেখানে বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, মণিপুর, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, এই 9টি রাজ্যকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর তোমরা যারা আসছো তারা কিন্তু এই গ্রামটি ঘুরতে অন্তত 2 ঘন্টা হাতে সময় নিয়ে এসো, কারণ অনেকটা বড়, দেখতে দেখতে কোন সময় সময় চলে যাবে তোমরা কেউ বুঝতেই পারবে না। হ্যাঁ, মহিষ আছে। আর এটা কি মানা? ওরে বাপরে, ভয় লাগছে না তো? এটা জগন্নাথ ঠাকুরের মন্দির। হ্যাঁ, জগন্নাথ না, উড়িষ্যার যখন তখন জগন্নাথ হবেই, কোনো কথা হবে না। এই হলো জগন্নাথ মন্দির।
এই মা জগন্নাথ দেখে বুঝলি, এই জায়গাটা ধরো মা, ধরো জোরে জোরে।
এখানে কিন্তু তোমরা সোনাঝুরি হাটের মতো এখানেও কিন্তু খুব সুন্দর একটা হাট পাবে, যেখানে তোমরা সমস্ত রকম জিনিস পেয়ে যাবে। তো মামাম এখান থেকে কিনে নিল তার পছন্দের জিনিস আর কি, বাবালস। আর এখান থেকে আমরা কিন্তু কিছুই কিনতে পারিনি, তো কারণ এখন আমরা যাবো আবার রাজবাড়ি, রাজবাড়ির থেকে তারপর যাব সোনাঝুরি হাট। তো এখানে যেহেতু খুব সকাল সকাল আমরা পৌঁছে গেছিলাম, তাই খুব একটা ভিড় ছিল না, মাত্র কয়েকজন। আর তার মধ্যে কিন্তু চারিদিকে বাউল গানের আওয়াজ আসছিল আর মাদলের আওয়াজ, কি বলবো, অসাধারণ লাগছিল। আর বেরোবার পথে কিন্তু খুব সুন্দর একটা বুদ্ধ মূর্তি আমাদের দর্শন হয়ে গেল। অনেকটাই বড় ছিল, বুঝতেই পারছো, পুরো গাছের সমান, খুব সুন্দর লাগছিল। সৃজনী শিল্প গ্রাম থেকে এখন আমরা সোজা চলে এসেছি রাজবাড়ি। আর এই হলো ভেতরটা, অসাধারণ সুন্দর।
শান্তিনিকেতনের রাজবাড়ি দেখা কমপ্লিট।
পা দাও, পা দাও, পা দাও, কিচ্ছু হবে না, পা দাও, এখানে কিচ্ছু হবে না। এই যে আমি পা দিলাম, আর আমি লাভ দাও তো।
এখন আমরা যাবো সোনাঝুরি হাটে। তো এই যে হলো রাজবাড়ি, তোমাদের তো দেখালামই। তো আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে, আর এখানে আমরা আমাদের গাড়িটা পার্কিং করলাম। তো চলো এখন যাই সোনাঝুরি হাটে। দেখো এরা আগে চলে গেছে আমাকে রেখে দিয়ে। প্রচন্ড রোদের তাপ, দৌড়াই দৌড়াই না এদের পৌঁছতে পারবো না এদের কাছে আমি। মামাম খাবে তো আখের রস? ঠিক আছে।
মর্নিং দাদা।
অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন খুব তেষ্টা পেয়ে গেছে, তাই একটু আগে আখের রস খাই।
আজকে আধ ঘন্টা বাকি, আমার আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। হ্যাঁ ওইটা দিল। আর সিক্স প্যাক লাগবে না, বড় আছে। ম্যাগি মশলাটা দেখে নিতে পারো তোমরা, যদি বাবাকে একটু যদি থাকে দিই, কেন নাহলে ছেড়ে দিই।
খাও খাও খাও।
বেরিয়ে গেছি তো, হোটেল ছেড়ে দিয়েছি। এখানে যা যা দেখার ছিল সব দেখা হয়ে গেছে। এই সোনাঝুরি হাটে একটু ঘুরতে এখান থেকে বেরিয়ে যাবো, মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে বেরিয়ে যাবো। এই লাগবে কাছে আসতে আসতে বিকেল হয়ে যাবে, 4টে 5টা ধরো বেরিয়ে যাবে। কেন
এই দেখো তো ভালো লাগছে? তোমার তো কোনো কথা নেই। কেমন লাগছে এটা পরে? শাড়ি দিয়ে পরলে ভালো লাগবে।
হুম।
সোনাঝুরি হাট ঘোরা কমপ্লিট। তো শান্তিনিকেতনে এসে তো আমাদের খুব ভালো লাগলো। তোমরা যারা আসোনি শীতকালে এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে।
ডিবাপি সত্যি তো? তাহলে ডিবাপি চলো আজকে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন সোনাঝুরি হাট থেকে বেরিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ডিবাপির দিকে।
সরি ডিবাপি, এখন বাড়ির দিকে বললে মুশকিল আছে, ওই যে পেছনে বসে আছে না, এখনই কান্না শুরু। না না বাড়ি যাচ্ছি না, বাড়ি যাচ্ছি না, আমরা এখন
ডিবাপি যাচ্ছি। কি উল্টো পাল্টা বলো ভ্লগে।
আচ্ছা আচ্ছা, না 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 সরি, আমরা বোলপুর থেকে এখন বেরোচ্ছি। আর এখন আমরা একটু লাঞ্চ করব, লাঞ্চ করার পর বাড়ির থেকে আবার রওনা হব। তো এই হোটেলটা থেকে আমরা দুপুরে লাঞ্চ করলাম। 20 টাকা আরো 6টা করে নিলাম, বুঝলে?
কটা?
দুপুরে লাঞ্চ করলাম এখানে, আর এখন যাচ্ছি ল্যাংচা নিতে। যেহেতু শক্তিগড়ে এসে দুপুরে লাঞ্চ করলাম, তো এখানে যদি ল্যাংচা না নিয়ে বাড়িতে ফিরি তাহলে কপালে দুঃখ আছে। তো চলো এখান থেকে এখন নেবো ল্যাংচা। চলো, হয়েছে আমারটা? আমাদের ল্যাংচা নেওয়া কমপ্লিট, আর এখন আমরা বাড়ির পথে আবার রওনা দেবো। ওই যে ওয়েট করছে এখানে, চলো বেরো এবার। ঘড়ির কাঁটা কিন্তু বলছে এখন বিকেল 5টা, আর আমরা পৌঁছে গেছি সিমলাগড়। আর কালকে যাওয়ার সময় এখানে একটা খুব জাগ্রত কালী ঠাকুরের মন্দির দেখেছিলাম, তো তখন সময় হয়ে ওঠেনি আমাদের ঢোকার জন্য, কারণ অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো চলো আজকে সেই মায়ের দর্শন আমিও করি, আর তোমাদের সাথেও সেই মায়ের দর্শন করাই আর কি তোমাদের। তো চলো।
এই হলো সিমলাগড়ের জাগ্রত মা কালী, জয় মা কালী।
দুদিনের এই ছোট্ট জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমরা প্রায় বাড়ির কাছে চলেই এসেছি। ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye.